2023 সালের অক্টোবরে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই গাজার সাধারণ মানুষ এক শহর থেকে অন্য শহরে পালিয়ে বেরিয়েছে নিরাপত্তার স্বার্থে, বেঁচে থাকার তাগিদে। 2024-এর শুরুর দিকে উইসাম হামাদা নামের এক ফিলিস্তিনি নারী অন্য শহর থেকে গাজা সিটিতে তার এক নিকটাত্মীয়ের বাসায় আশ্রয় নেন, যার নাম বাশার হামাদা। সেই সময় উইসাম হামাদার সাথে ছিল তার ছোট ছেলে ইয়াদ এবং তার 6 বছর বয়সী মেয়ে হিন্দ রাজাব। বাশার হামাদার বড় মেয়ে 15 বছর বয়সী লায়ান হামাদার স্বপ্ন ছিল সে বড় হয়ে ডাক্তার হবে। অন্যদিকে হিন্দ রাজাবের স্বপ্ন ছিল সে ডেন্টিস্ট হবে এবং যুদ্ধ শেষ হলে সে আবারও স্কুলে পড়তে যাবে। কিন্তু জানুয়ারির 28 তারিখ ইসরায়েলি ফোর্স গাজা সিটিতে প্রচুর গোলাগুলি এবং বোমা বর্ষণ করে। সেই রাতেই বাশার হামাদার সিদ্ধান্ত নেয় সে তার স্ত্রী, 4 সন্তান এবং ইয়াদ ও হিন্দ রাজাবকে নিয়ে নিরাপদ কোথাও যাবে। বাশার হিন্দ রাজাবের মাকে কথা দেয় সে সবাইকে নিরাপদ কোথাও রেখে অন্যদেরকে নেয়ার জন্য আবার ফিরে আসবে। পরের দিন 29 জানুয়ারি সকালে প্ল্যান অনুযায়ী বাশার তার পুরো পরিবার এবং ইয়াদ ও হিন্দকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। কিন্তু ইয়াদ তার মায়ের জন্য খুব কান্নাকাটি করছিল এবং গাড়িতে উঠতেই চাচ্ছিল না। তাই ইয়াদকে তার মায়ের কাছে রেখে তারা সবাই গাড়িতে যাত্রা শুরু করে। হিন্দ রাজাব তার আঙ্কেল, আন্টি এবং তার 4 কাজিনের সাথে রওনা দিয়ে দেয়। পেছনে থেকে যায় হিন্দ রাজাবের মা এবং তার ছোট ভাই ইয়াদ। কিন্তু কিছু দূর না যেতেই বাশারের গাড়িটি ইসরায়েলি সৈন্যদের গোলাগুলির মধ্যে পড়ে যায়। বাশার একটি গ্যাস স্টেশনের পাশে গাড়ি দাঁড় করিয়ে জার্মানিতে থাকা তার ছোট ভাই মোহাম্মদকে ফোন দিয়ে জানায় সব দিকেই ইসরায়েলি আর্মি নির্বিচারে গোলাগুলি করছে। মোহাম্মদ 2:28 Palestine red crescent society PRCSকে contact করে এবং জানায় তার ভাই পুরো পরিবার সহ আটকা পড়েছে, সাহায্য প্রয়োজন। কিছুক্ষণ পরেই 2:44 মোহাম্মদ রেড ক্রিসেন্টকে আবারও ফোন দেয় এবং জানায় তার ভাই ভাবি সহ ওই গাড়িতে থাকা 5 জন ইসরায়েলি আর্মির গুলিতে নিহত হয়েছে, 2 জন এখনও বেঁচে আছে, হিন্দ রাজাব এবং লায়ান হামাদা। রেড ক্রিসেন্ট এরপর লায়নের সাথে যোগাযোগের চেষ্টা করে। এরই মধ্যে হিন্দের মা উইসাম হামাদা বাশার হামাদাকে বারবার ফোন দিয়ে যাচ্ছিল। ফোনটা শেষ পর্যন্ত ধরে বাশারের বড় মেয়ে লায়ান হামাদা। উইসাম হামাদা লায়ান হামাদাকে জিজ্ঞেস করে, তোমরা ঠিক আছো তো? লায়ান উত্তর দেয়, গাড়িতে কেউ বেঁচে নেই, শুধু আমি এবং হিন্দ রাজাব, আমরা দুজন বেঁচে আছি। আমরা দুজনেই গুলি খেয়েছি। হিন্দের শরীর থেকে রক্ত বের হচ্ছে, আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে। এরই মধ্যে মোহাম্মদের কাছ থেকে কন্ট্যাক্ট নিয়ে রেড ক্রিসেন্ট লায়নের সাথে যোগাযোগ করে।
الو.
الو مرحبا عمو.
حد بيطخ علينا.
الو مرحبا.
ايوه بيطخ علينا. الدبابة جنبي.
انتوا متخبيين؟
اه في السيارة احنا جنبينا الدبابة.
انتوا جوا السيارة؟
الو الو.
এভাবেই ইসরায়েলি মিলিটারি ট্যাঙ্কের রাইফেলের গুলিতে নিহত হলেন 15 বছর বয়সী লায়ন হামাদা। অলৌকিকভাবে গাড়িতে তখনও বেঁচে ছিল 6 বছর বয়সী হিন্দ রাজাব, যাকে তার মা আদর করে ডাকতেন হানুদ। সেই দিন রেড ক্রিসেন্ট থেকে লায়নের সাথে ফোনে কথা বলছিলেন ওমর। এইরকম যে কোনো সিচুয়েশনের জন্য ওমর ওয়েল ট্রেন্ড ছিল, কিন্তু তার সাথে কথা বলা অবস্থাতেই একটি মেয়ের এমন মৃত্যুতে ওমর স্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরেই ওমর আবার ট্রাই করে সেম নাম্বারে যোগাযোগ করতে। এবার ফোনটা ধরে 6 বছর বয়সী হিন্দ রাজাব। হিন্দ জানায় লায়ন আর বেঁচে নেই এবং সে গাড়ির সিটের নিচে লুকিয়ে আছে। হিন্দকে বাঁচাতে পিআরসিএস টিম কাজে নেমে পড়ে। একদিকে রেড ক্রিসেন্ট কর্মীরা যেমন ওমর, রানা, নাসরিন, তারা হিন্দ রাজাবের সাথে কথা বলে যাচ্ছিল। অন্যদিকে পিআরসিএস টিম ইসরায়েলি অথরিটির সাথে যোগাযোগ করে যাচ্ছিল তাদের অনুমতির জন্য। এখানে একটা কথা বলে রাখা দরকার, আপনারা হয়তো ভাবছেন যে অ্যাম্বুলেন্স যাবে, এখানে অনুমতির কি দরকার? ওয়েল, গাজাতে যুদ্ধ চলছে এবং ইসরায়েলি আর্মি যে এলাকাতে আছে সেই এলাকায় রেড ক্রিসেন্টের একটা অ্যাম্বুলেন্সও যদি ঢুকতে চায় তাকে অবশ্যই ইসরায়েল অথরিটির গ্রিন সিগন্যাল জন্য অপেক্ষা করতে হবে। 2:57 ফিলিস্তিন রেড ক্রিসেন্ট ইসরায়েলকে প্রথম রিকোয়েস্ট পাঠায়, কিন্তু ইসরায়েল অথরিটির পক্ষ থেকে কোনো রকম রেসপন্স আসে না। হিন্দের সাথে রেড ক্রিসেন্ট কর্মীদের কনভারসেশন চলতেই থাকে। হিন্দ একটু পরপরই বলতে থাকে, আমার খুব ভয় করছে, আমাকে নিয়ে যান এখান থেকে। একটু চিন্তা করুন, 6 বছরের একটি মেয়ে একটি গাড়ির সিটের নিচে লুকিয়ে আছে। ওই গাড়ির ভেতর যেই গাড়িতে তার রিলেটিভদের লাশ, তার ডানে বামে সব জায়গায় রক্ত, তার আঙ্কেলের লাশ, তার আন্টির লাশ, তার 4টা কাজিনের লাশ, সে নিজেও গুলিবিদ্ধ, সে নিজেও রক্তাক্ত। এবং হিন্দ রাজাব প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ যেই ট্যাঙ্কটা তার পুরো পরিবারকে শেষ করে দিয়েছে সেই ট্যাঙ্কটা এখনও গাড়ির সামনে দাঁড়ানো।
الدبابة جنبية.
الدبابة وين؟
جنبية.
الدبابة جنبكم؟
اه.
এই কথোপকথন চলতে থাকে প্রায় 3 ঘন্টা। এরই মধ্যে রেড ক্রিসেন্ট হিন্দের মাকে কনফারেন্স কলে নেয়। তারা সবাই মিলে হিন্দকে সাহস দিতে থাকে। হিন্দ বলতে থাকে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমার অন্ধকার খুব ভয় লাগে, আমাকে নিয়ে যাও। হিন্দের মা যখন হিন্দকে জিজ্ঞেস করে, হানুদ মা আমার, তুমি কি ব্যথা পেয়েছো? হিন্দ উত্তর দেয়, হ্যাঁ, পায়ে হাতে পিঠে গুলি লেগেছে। 5:40 অবশেষে ইসরায়েলি আর্মি অনুমতি দেয় রেড ক্রিসেন্ট অ্যাম্বুলেন্সকে ঘটনাস্থলে আসার জন্য। তারা রুটটাও সিলেক্ট করে দেয় অ্যাম্বুলেন্স কোন পথে আসতে পারবে। দুজন মেডিক ইউসুফ এবং আহমদ অ্যাম্বুলেন্স নিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে হিন্দকে উদ্ধার করার জন্য।
গুলিবিদ্ধ রক্তাক্ত হিন্দ বেঁচে থাকার শেষ চেষ্টা করে যাচ্ছিল। তার শেষ আশা ওই মোবাইলটি, যেখানে তার মা এবং অপরিচিত কিছু মানুষ তাকে প্রতিনিয়ত আশার আলো দেখাচ্ছে। 5টা 50 মিনিটে তারা আনন্দে চিৎকার করে বলছিল, হিন্দ, এইমাত্র আমার কথা হয়েছে, আর কয়েক মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসবে। হিন্দ অধীর আগ্রহে অপেক্ষা করছিল ওই অ্যাম্বুলেন্সটির জন্য। আনুমানিক সন্ধ্যে 6টার দিকে অ্যাম্বুলেন্সটি হিন্দের কালো গাড়ির খুব কাছাকাছি এসে পড়ে। মেডিক ইউসুফের সাথে রেড ক্রিসেন্টের কন্টিনিউয়াস যোগাযোগ চলছিল, কিন্তু হিন্দের কালো গাড়ির খুব কাছাকাছি আসতেই একটা বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপর ইউসুফ অথবা আহমদের সাথে আর কোনো যোগাযোগ করতে পারেনি রেড ক্রিসেন্ট। PRCS ভাবতেও পারেনি অনুমতি দেওয়ার পরেও তাদের অ্যাম্বুলেন্সটি ইসরায়েলি আর্মির টার্গেট হতে পারে। এদিকে হিন্দের সময় শেষ হয়ে আসছিল, তার কথা বলা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এক পর্যায়ে PRCS কর্মী নাসরিন তাকে জিজ্ঞেস করে, হিন্দ, তুমি কথা বলছো না কেন? হিন্দ জবাব দেয়, আমার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, আমি কথা বলতে পারছি না। নাসরিন বলে, হিন্দ, তুমি তোমার জামা দিয়ে রক্ত মুছে ফেলো। 6 বছরের হিন্দ কি বলেছিল জানেন? জামায় রক্তের দাগ লাগলে আম্মু রাগ করবে। কনফারেন্স কলে থাকা হিন্দের মা তখন কাঁদতে কাঁদতে হিন্দকে বলে, মা, তুমি রক্ত মুছে ফেলো, আমি রাগ করব না। হিন্দের আওয়াজ আস্তে আস্তে ছোট হয়ে আসতে থাকে। আনুমানিক 7টার দিকে হিন্দের কথা বলা পুরোপুরি বন্ধ হয়ে যায়। কেউ জানতো না হিন্দের ভাগ্যে কি ঘটেছে আর দুই মেডিক ইউসুফ এবং আহমদের সাথেই বা কী ঘটেছে, কারণ ইসরায়েলি অথরিটি গাজা সিটিতে কাউকে ঢোকার অনুমতি দেয়নি। 12 দিন পর ফেব্রুয়ারি 10 তারিখ অবশেষে ইসরায়েলি আর্মি গাজা সিটি ছেড়ে চলে যায়, পেছনে রেখে যায় একটা ধ্বংসস্তূপ। সেই দিনই ফিলিস্তিন রেড ক্রিসেন্ট ঘটনাস্থলে গিয়ে অ্যাম্বুলেন্সটা দেখতে পায়। ট্যাঙ্কের গোলায় অ্যাম্বুলেন্সটিকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর ওই কালো গাড়িটির ভেতর শান্তিতে ঘুমিয়েছিল হিন্দ, তার আঙ্কেল, তার আন্টি এবং তার 4 কাজিন। হিন্দের আঙ্কেল বাশার হামাদার কালো গাড়িটি লক্ষ্য করে 355 রাউন্ড গুলি ছোড়া হয়। 355 রাউন্ড। ইসরায়েলি আর্মি খুব ভালো করে জানতো গাড়ির ভেতর সবাই নিরস্ত্র সিভিলিয়ান। এরপরও ট্যাঙ্ক থেকে অত্যাধুনিক রাইফেল দিয়ে 355 রাউন্ড গুলি ছোড়া হয়। হিন্দ রাজাবের মৃত্যু পুরো পৃথিবীতে আলোচনার কেন্দ্রে চলে আসে। পশ্চিমা মিডিয়া বরাবরের মতোই দোষটা হামাসের ঘাড়ে দিতে যাচ্ছিল, কিন্তু Al Jazeera UK based company forensic আর্কিটেকচারের সাথে তদন্ত করে ফরেন্সিক এভিডেন্স সহ প্রমাণ করে কাজটা ইসরায়েলি আর্মির। এছাড়াও আমেরিকার সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টও নিজস্ব তদন্তের মাধ্যমে প্রমাণ করে দেখায় কাজটা ইসরায়েলের। আমেরিকা অথবা ইসরায়েলের এই জেনোসাইডের বিচার কোনোদিন হবে না, এটা আমরা জানি। ঠিক যেমনটা বিচার হবে না এখন পর্যন্ত 40,000-এর বেশি ফিলিস্তিনি গণহত্যার, যার মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। হিন্দ রাজাবকে আমি পার্সোনালি কোনোদিন ভুলতে পারবো না, কারণ আমার কাছে হিন্দ রাজাবি গাজা, হিন্দ রাজাবি ফিলিস্তিন।